আমি এখন দাঁড়িয়ে আছি দুর্বলহাটি রাজবাড়ি। এটা নওগাঁ সদর থেকে সাত আট কিলোমিটার দূরে, এটা নওগাঁ সদরে অবস্থিত। এই প্রাসাদে প্রায় সাড়ে তিনশোটি ঘর এবং ষাটটি আঙিনা এবং খোলা অংশ এবং বারান্দা রয়েছে। প্রাসাদটির একাংশ নিচতলা, অন্য অংশ চারতলা। চারিদিকে পুকুর ও দিঘি রয়েছে। উত্তরে গোবিন্দজির পুকুর, দক্ষিণে খিলকির পুকুর, এছাড়া গোপালবাড়ি ও বাবুর পুকুর। জমিদার ব্যবস্থার বিলুপ্তি হয় প্রায়
তো কাউসার ভাই, কেমন লাগতেছে আপনাকে রাজ?
খুবই খুবই চমৎকার একটি রাজবাড়ি ভাই, আপনারা আসতে পারেন।
উনিশশো পঞ্চাশ সালের দিকে। সেরপর থেকে রাজবাড়ির গুরুত্ব রক্ষণাবেক্ষণ অনেকটা কমে গেছে। রাজা হরনাথ রায় চৌধুরী বংশধররা উনিশশো পঞ্চাশতে ভারতে চলে যান। বর্তমানে জায়গাটি অনেকাংশে ভেঙে এবং রক্ষণাবেক্ষণের অনেক অভাব দেখা যায়। এটি প্রচলিত কিংবদন্তি আছে যে লবণ ও গুড় ব্যবসা রঘুনাথ এই এলাকায় এসে ব্যবসা শুরু করেন এবং পরে তার জাত অজ্ঞাত অবদান জমিদারের প্রতিশ্রুতি তৈরি করে। নদ, বিল এবং জলমগ্ন অঞ্চল হওয়ায় কিছু জায়গায় শুধু জল থাকতো, ফসল হতো না। তখন কই মাছ কর হিসাবে দেওয়া হতো। এটার অবস্থান হচ্ছে নওগাঁ জেলা থেকে সদর থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দক্ষিণ পশ্চিমের দিকে, শহর থেকে সোজা পেছানো যায়। পুরাতন রাজপ্রাসাদ, পুকুর, দিঘি, পুরাতন বাড়ির নান্দনিক বারান্দা ও কাঠামো, ভাঙাচোরা কক্ষ, কোঠা, সংস্কৃতি। এখানে আসলে অবশ্যই অনেক সতর্কতা অবলম্বন করবেন, কারণ অনেক ঝুঁকিপূর্ণ একটা বিল্ডিং। এখানে যদি আপনি আসেন চলাফেরা করতে, খুব সাবধানে চলাফেরা করবেন। আপনি যদি রাতে এই জায়গাতে যান তাহলে শিয়াল, বাদুড় এবং ঝিঝির ডাক এবং বাতাসের শব্দে অনেকেই ভয় পায়। স্থানীয় কিছু মানুষ মজা করে বলে এখানে ভূত দেখা যায়, কিন্তু এগুলো মূলত লোককথা। বড় বড় দিঘি, ভাঙা মাচা আর খিলান দেখে জায়গাটি রহস্যময় মনে হয়, কিন্তু এখানে ভয়ের কোনো কারণ নেই। এখানে প্রত্যেক দিনই মানুষ ঘুরতে আসে। আর এটি শুধু পুরাতন স্থাপনা যা অনেক অংশ ঝুঁকিপূর্ণ এবং রাতের অন্ধকারে ভৌতিক আবহাওয়া তৈরি করে। কোনো ঐতিহাসিক দলিলে বা প্রমাণে রাজবাড়িটি ভয়ঙ্কর ভূতের আস্তানা বলা হয়নি, কিন্তু এখানে আসলে আপনি খুব সহজেই ঘুরতে পারবেন, আপনার প্রিয়জনকে নিয়ে চলে আসতে পারেন। রাজবাড়ির আঙিনায় ঝরে পড়া ইটের মতো আমার ভালোবাসাও যুগের পর যুগ টিকে থাকবে। সময়ের ধুলো মুছে গেলেও আবারও তোমায় খুঁজে নেব, এখানে আবার আসবো। দেখেন এই কলটি কিন্তু তখনকার আমলের এবং এর ডাঁটটা কিন্তু কাঠের দিয়ে তৈরি এবং এখানে চুরি হয়ে যায়। আমি চলে আসছি রাজবাড়ির একদম তিনতলাতে, এর উপরে কিন্তু আর জায়গা নাই। আজকে আমি এখন নিচের দিকে যাব। দেখেন আমার সঙ্গে রুবেল ভাইও আসছে, রুবেল ভাইও কিন্তু ভিডিও করার জন্যই আসছে। তো দেখি আপনাদের উপর থেকে দেখতে কেমন লাগে, এটা দেখাবো। দেখেন উপর থেকে রাজবাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু অনেক ভয়ঙ্কর। এখানে কিন্তু থাকলে কিন্তু রিস্ক আছে, আপনি যে কোনো মুহূর্তে হয়তো বা ভেঙে পড়তে পারে, এজন্য আমি নেমে যাচ্ছি। দুর্বলহাটির রাজবাড়ির দেয়াল আজ ভেঙে গেছে, কিন্তু শত শত বছর পরেও এখানে ওরা গোপনে ভালোবাসার গল্প ফিসফিস করে। তেমনি আমার হৃদয় যত যায় যাক পাতে ভালোবাসা অটুট হয়ে থাক। দেখেন আমি চলে যাচ্ছি এখান থেকে। তো আমি আজকে এখন যাচ্ছি হাঁসাইগাড়ি। দুর্বল দুর্বলহাটি থেকে প্রায় চার কিলোমিটার দূরে কিন্তু হাঁসাইগাড়ি বিল অবস্থিত। তো হাঁসাইগাড়ি যাইতে যাইতে আবার দুর্বলহাটির এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এটাই হচ্ছে শেষ টাইপের। এরপরে যে